সুদখোরের শাস্তি রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী দেখলেন, দেখার পরে সামনের দিকে অগ্রসর হলেন, সামনের দিকে অগ্রসর হলেন, দেখতে পেলেন একজন ব্যক্তিকে বেঁধে রাখা হয়েছে, তার হাতের আঙ্গুলগুলো একজন নয় বরং অনেকগুলো একসাথে নিজেদের আঙ্গুল পিতলের নখর, এই পিতলের নখ দিয়ে নিজেদের চেহারা এবং বুক টেনে হিঁচড়ে রক্তাক্ত করে ফেলতেছে। এই না দৃশ্য দেখে বিশ্বনবী বললেন, জিবরিল, এই কোন পাপী যে নিজের নখর দিয়ে চেহারা এবং বুককে ছিঁড়ে রক্তাক্ত করে ফেলছে? তখন জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ওই গীবতকারী চুগলখোর ব্যক্তি যে পরের গীবত করে বেরিয়েছে। আমরা অন্যের গীবত করতে বেশি অভ্যস্ত, অন্যের গীবত সমালোচনা নিয়ে আমরা বেশি মজা পাই। এই জন্য ইব্রাহিম বিন আদহাম ইব্রাহিম বিন আদহাম রহিমাহুল্লাহ বলেন, তোমাদের কলব মরে গেছে দশটা কারণে, তার ভিতরে সাত নম্বর কারণ হলো ইশতাগালতুম ইশতাগালতুম উয়ুবি ইখওয়ানিকুম, তোমরা তোমাদের ভাইদের দোষ ত্রুটি নিয়ে বেশি আলোচনা করো, ব্যস্ত থাকো। ওয়া নাবাজতুম আনফুসাকুম, আর তোমরা নিজেদের দোষ ত্রুটির কথা তোমরা ভুলে যাও। নিজেদের এত পাপ, নিজেদের এত দোষ, এগুলো তোমার মনে থাকে না, আত্মসমালোচনা করার সুযোগ পাও না। সারাটা দিন যখনই সুযোগ পাও অন্য মুসলমানের গীবত নিয়ে পড়ে থাকো। এই জন্য তোমাদের কলবটা মরে গেছে। প্রিয় ভাই আমার, গীবত এত মহাপাপ। বিশ্বনবী এই শাস্তি অবলোকন করলেন সচক্ষে, দেখতে পেলেন এমত অবস্থা।